বা এই যে কিছুদিন আগে রায়হান এবং মাসুদ রানা যারা জয় বাংলা লিখেছিল, একজন রেকর্ড করেছিল, কুপিয়ে মেরে ফেললো, এগুলো দায় নিবে ইউনূস সরকার? শত শত আওয়ামী লীগের নেতা কর্মীকে যে হত্যা করা হলো পাঁচ তারিখের পরে, এত পুলিশ হত্যা করা হয়েছে, এই পুলিশের পরিবারের সদস্যদের তাদের অধিকার আছে না বিচার চাওয়ার? তারা এগুলো দায় নিবে? নিচ্ছে। আমরা তো নিয়েছিলাম, আমরা তো তদন্ত করেছিলাম, আমরা তো পাশে দাঁড়িয়েছিলাম।
জি, এই সরকারের ভূমিকা নিয়ে আপনার কাছে আমি ফিরবো, আমার অনেকগুলো প্রশ্ন আছে। কিন্তু মানে পাঁচই আগস্ট এবং ওই সময়কার ঘটনাগুলিতে এখনো আমাদের অজানাই। তখন সেনাবাহিনীর ভূমিকা আপনারা কিভাবে মূল্যায়ন করছেন এবং আপনাদের কাছে কি পুরো পরিস্থিতি সম্পর্কে কোনো গোয়েন্দা প্রতিবেদন কি ছিল নাকি ছিল না?
গোয়েন্দা তো আসলে এইভাবে কাজ করে না যে পুরো পরিস্থিতি নিয়ে। হ্যাঁ, একটা তো ছিল, আমাদের তো গোয়েন্দা সংস্থাগুলো তো জানা ছিল যে আমাদের একটা মিটিংও হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমি সেই মিটিং এ ছিলাম। এটা আরো আপনার অগস্টের অগস্টের শুরুতে মনে হয় বা জুলাই শেষের দিকে, যেখানে কিন্তু প্রতিবেদনগুলো দেওয়া হয়েছে যে যেভাবে মানে আপনার ইভেন ঢাকা থেকে চিটাগং এ যে তেলের যে ট্যাঙ্ক বাহী যে গাড়িগুলো সেগুলোকে আক্রমণ করা হয়েছে, তেলের যে বিভিন্ন ডিপোগুলো সেগুলো আক্রমণ করা হয়েছে, জেলের মধ্যে জেল ব্রেক করে ঢুকে জঙ্গিদের বের করে নিয়ে আসা হয়েছে আটশো কয়েদি। তো এগুলো কিন্তু পুরো একটা, আমরা কিন্তু আঁচ করতে পারছিলাম না একবারে সেটা না, করছিলাম যে এগুলো তো কোনো শান্তিপূর্ণ আন্দোলনের লক্ষণ না, এখানে তো একেবারে জঙ্গিবাদী একটা মহাপরিকল্পনা নিয়ে তারা নেমেছে এবং এক ধরনের যুদ্ধ ঘোষণা করে। এবং আজকে কিন্তু তারাই এটা স্বীকার করছে যে এত পুলিশ হত্যা না করলে, ধ্বংসযজ্ঞ না চালালে আপনার এইভাবে কি তাদের নাকি তাদের কথিত বিপ্লব সফল হতো না। তো কোটা আন্দোলনের বিষয়টা যে একটা জাস্ট কাভার ছিল, হ্যাঁ, পিছন দিকে যে ব্যাপারগুলি ছিল এগুলো প্রতিবেদনে উঠে এসছে, একেবারে আসেনি সেটা ঠিক নয়।
দেখুন, বাংলাদেশে এর আগেও গণ অভ্যুত্থান হয়েছে, নানানভাবে সরকার পতন হয়েছে, কিন্তু যেভাবে করে আওয়ামী লীগ তাসের ঘরের মতো ভেঙে পড়লো, আহ সবচেয়ে শক্তিশালী দল, সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে পুরাতন এবং অভিজ্ঞ রাজনৈতিক দল, যাদের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারা এরকম করে ভেঙে পড়ে যাবে এবং সবাই আত্মগোপনে চলে যাবে, একদম পুরো তাসের।
আওয়ামী লীগ ভেঙে পড়েনি, আওয়ামী লীগ ভেঙে পড়েনি, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ ছিল এবং আওয়ামী লীগ থাকবে। বিষয়টি যেটি হয়েছে যে একটা মানে অল অফ এ সাডেন এই যে এত অল্প সময়ের মধ্যে যে মানে যে ষড়যন্ত্রটা, এটা তো পিছন থেকে দীর্ঘ পরিকল্পনা ছিল এবং যে পরিমাণ আপনার এখানে ইনভেস্টমেন্ট হয়েছে দেশি বিদেশি চক্র, যে কারণে যেটা হচ্ছে কি যে আমরা তো ধরেন যারা অসাম্প্রদায়িক রাজনীতি করি, আমরা তো সবসময় এই জঙ্গিদের টার্গেট ছিলাম। তো যেভাবে আমাদেরকে আমাদেরকে এই পতনের দিকে নিয়ে যাওয়া এবং জঙ্গিদের ছেড়ে দিয়ে আমাদেরকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হলো, তো যে কারণে আপনি খেয়াল করে দেখেছেন যে যারাই এই ঝুঁকিকে মোকাবেলা করার জন্য আমাদের বিভিন্ন পন্থা অবলম্বন করতে হচ্ছে সাময়িকভাবে। আমরা যদি নিজেদেরকে সেফ অ্যান্ড সিকিউর না করি, আমরা তাহলে ইভেন্চুয়ালি রিঅর্গানাইজ, রিগ্রুপ করে ফাইট ব্যাক কিভাবে করব? যারা সেটা করতে পারেনি তাদেরকে কিন্তু আপনার জেলে ঢুকে রেখেছে, মিথ্যা মামলা দিয়েছে। প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীর বাসা আপনার আক্রমণ করা হয়েছে, লুটতারাজ করা হয়েছে। গোটা বাংলাদেশে আওয়ামী লীগের সমস্ত অফিস যেগুলো আছে সেগুলো ভেঙে ফেলা হয়েছে। আমার বনানীতে যে অফিস যেটি ছিল সেটা পুরোটা আপনার লুট করা হয়েছে এবং সবকিছু আপনার নিয়ে গেছে, কম্পিউটার টম্পিউটার, এবং ভেঙে চুরে রেখে চলে গেছে। তো এই ধরনের আক্রমণের মুখে আপনি কি করবেন? এই ধরনের আক্রমণের মুখে আমি মনে করি যে আমাদেরকে অবশ্যই নিজেদেরকে জঙ্গি যে ঝুঁকি, জঙ্গিদের ঝুঁকির মুখে আমাদেরকে অবশ্যই কৌশলগতভাবে সেই অবস্থা নিতে হয়েছে।
জি।
কিন্তু আমরা আওয়ামী লীগ ছিল, আছে এবং থাকবে। আওয়ামী লীগ তাসের ঘরের মতন ভেঙে পড়েনি।
জি।
আওয়ামী লীগ মোকাবেলা করবে, করেই বাংলাদেশ এবং জনগণের স্বার্থে আওয়ামী লীগ কাজ করবে।
জি। ধরেন আ আ মানে এখন আ যে পরিস্থিতি, এতে তো একেবারে তৃণমূলের নেতাকর্মীরা মারাত্মকভাবে তারা এফেক্টেড। আ তারাই হত্যার শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, উম আ বাড়িঘরে থাকতে পারছে না, তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেয়া হচ্ছে। আ অনেকে অভিযোগ করেন যে এটি আসলে দল হিসেবে আওয়ামী লীগের একটা বড় ব্যর্থতা যে তাদের যেই কর্মীদেরকে এইভাবে করে আ আ মানে এভাবে করে ছেড়ে দেয়া, সবাই গোপনে চলে যাওয়া, কোন রকম আ দিক নির্দেশনা না থাকা, এটি একটা এত বড় একটা দলের কাছ থেকে কেউ আশাও করে না এবং এটি একটা দায়িত্বহীন আ আ পরিস্থিতি। এমনটাই কিন্তু অনেকে অভিযোগ করছেন।
দেখুন, যারা দেশে কোনো না কোনো ভাবে দেশের ভিতরে আটকে গেছেন তারা কি দিক নির্দেশনা দিতে পারছেন? আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কত নেতা, সাবেক মন্ত্রী, এমপি, তারা তো সব জেলে। তাদের তারা কি দিক নির্দেশনা দিতে পারছেন?
কিন্তু অনেকে তো দেশের বাইরেও আছেন, তারা তো নিরাপদে আছেন, তারা কেন পারছেন না?
বরং আমি আমি সে না, কেউ নিরাপদে নাই, কেউই নিরাপদে নাই, কেউ ভালো অবস্থায় নাই, এতটুকু আপনাকে বলতে পারি। আপনার এমন একটা পরিস্থিতিতে সবাইকে নিজেকে সিকিউর করতে হয়েছে, কেউ নিরাপদে এবং ভালো অবস্থায় নাই। বরং আমি বলছি যে যারা সেই ঝুঁকি মোকাবেলা করে কিছুটা নিজেকে সিকিউর করতে পারছেন, তারাই হয়তো এখন অনেক ক্ষেত্রেই নেতাকর্মীদের সাথে যোগাযোগ করে তাদের পাশে দাঁড়াতে পারছেন। কাজে দেশে থেকে আপনি যেটা বলছেন একেবারে সামনাসামনি মুখোমুখি হয়ে ওই বীরত্ব দেখানো, দেখে আপনি জেলে ঢুকবেন, আপনাকে মেরে ফেলবে, আপনাকে হত্যা করবে, তা তখন তো আপনি কিছুই করতে পারবেন না। কাজে এখন আমি মনে করি যারা নিজেদের কিছুটা নিরাপদ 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 জায়গায় রাখতে পেরেছেন, তারাই বরং এখন কিছু তাদের সীমাবদ্ধ সাধ্যের মধ্যে চেষ্টা করছেন যোগাযোগ করে বিভিন্ন জনের সাথে। আমরা তো যোগাযোগ করছি তো বিভিন্ন নেতাকর্মীদের সাথে। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু তৃণমূলে বিভিন্ন জনের সাথে যোগাযোগ করছেন এবং কথা বলছেন, তাদের পাশে থাকার জন্য উনি আছেন এবং বিভিন্ন জনের মাধ্যমে চেষ্টা করা হচ্ছে তাদের বিভিন্ন ধরনের সহায়তা প্রদান করার।
জি।
তো কাজেই এইটা কিন্তু ঠিক না যে আওয়ামী লীগের সবাই সবকিছু ছেড়ে চলে গেছে। যারা বরং সিকিউর করেছে, নিরাপদ করেছে নিজেকে, তারাই এখন করতে পারছেন কিছুটা হলেও, তাদেরও সীমাবদ্ধতা আছে। কিন্তু যারা পারেননি তারা তো সব আপনার জেলের মধ্যে, তারা তো আরোই পারছেন না, তাই না? তবে এটা খুবই সত্যি কথা, গোটা বাংলাদেশে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীদের উপরে যে আঘাত নেমে এসছে, যেভাবে তারা অত্যাচার, অন্যায় অত্যাচার করছে এবং আক্রমণ করছে, এটা তো এখন দেশের মানুষ, বিশ্ব দেখছে। যে যারা এতদিন গণতন্ত্র মানবাধিকারের কথা বলে,
এমনিতে এমনিতে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বড় অভিযোগ হচ্ছে কি যে ধরেন যারা এরকম তৃণমূলের কর্মী, প্রকৃত আওয়ামী লীগ, তারা অনেকখানি দল থেকে বিচ্ছিন্ন ছিলেন। যারা আ যেটি বলে আ যে হাইব্রিড, এরকমরাই আওয়ামী লীগের প্রভাবশালী ছিল এবং দল হিসেবে কিংবা সরকার হিসেবে আওয়ামী লীগ সরকার অনেকখানি প্রশাসনের উপর নির্ভরশীল ছিল। আ এই দিক থেকে কি মনে হয় যে এটাও একটা বড় ধরনের অভিযোগ এবং দলকে আ আবার সংগঠিত করতে আ এইগুলো একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে?
আপনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদে যারা আছেন দেখেন, আপনি ওখানে দেখেন মেজরিটি নাইনটি পার্সেন্টের উপরে আপনি পাবেন দলের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে যাওয়া তৃণমূলের কর্মীরা যারা বিভিন্ন পর্যায়ে নেতা হয়েছে। আওয়ামী লীগের বিভিন্ন স্তরে দেখেন কমিটিগুলো।
কিন্তু আওয়ামী লীগের আওয়ামী লীগ ধরেন ঢাকায়, ঢাকার মতো জায়গায় আওয়ামী লীগের ওয়ার্ড কমিটি ছিল না।
তো আপনি প্রশ্ন, না না আপনি যে প্রশ্ন, না না আমি বলি, আপনি প্রশ্নটা একটু শেষ করি। হ্যাঁ, এই ধরনের সাংগঠনিক কিছু দুর্বলতা তো অবশ্যই ছিল, আমি এটা অস্বীকার করব না যে সব জায়গাতে আমরা সাফল্যের সাথে সবকিছু করেছি। অবশ্যই আমাদের ব্যর্থতা ছিল, আমাদের ভুল ভ্রান্তি ছিল, কিন্তু এই যে ঢালাও অভিযোগ যেগুলো, সেগুলো আমি মনে করি না এগুলো ঠিক। তবে আওয়ামী লীগের প্রশাসনের উপরে যেটি বলছেন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তো অবশ্যই প্রশাসনের একটা বিষয় থাকে, সেটা সাথে নিয়ে কাজ করতে হয়। আর দল এবং সংগঠনের ক্ষেত্রে সেটা সাংগঠনিকভাবে বিষয়গুলি দেখতে হয়। তবে সব মিলিয়ে আমি যেটি বলবো যে কিছু কিছু বিষয় যেভাবে ঢালাও ভাবে বলা হয় সেটা তথ্যপত্র এবং আপনি যদি একেবারে স্পেসিফিক্যালি দেখেন সেক্ষেত্রে সব ক্ষেত্রে হয়তো এগুলো সঠিক মনে হবে না। But at the same time আমি মনে করি অনেক ক্ষেত্রে ভুল ভ্রান্তি ব্যর্থতা এগুলো তো ছিলই, চলার পথে এগুলো হয়। আমরা এটা দাবি করতে চাই না যে আমরা কোনো ভুল করিনি, অবশ্যই না। আমাদের অনেক ভুল ছিল, ভুল করেছি, ভুলগুলো হয়েছে, সেগুলো নিয়ে আলাপ করছি আমরা, সেগুলো নিয়ে আমরা অ্যানালাইজ করি ভবিষ্যতে কিভাবে এখান থেকে শিক্ষা নেওয়া যায়, সে জিনিসগুলো থেকে সেগুলো যাতে আবার না করা যায়, সেগুলো নিয়ে আমাদের আলাপ আলোচনা চলে। দেখুন, একটা জিনিস আমি এর আগে একটা ইন্টারভিউতে বলেছি, আবার বলি, আপনি ভুল থেকে ইতিবাচক কিছু কখন আনবেন? যখন আপনি ভুলটা স্বীকার করবেন, যখন ভুলটা আপনি যখন যদি ভুল হয় সেটা যদি আপনি স্বীকার করেন, সেখান থেকে যদি আপনি শিক্ষা নেন এবং আপনি ভবিষ্যতে যদি সেটা না করেন। আমরা এই প্রক্রিয়ার মধ্যে আছি।
আমাকে কি আমাকে কি আপনি তিন টা সুনির্দিষ্ট তিন টা ভুল বলতে পারেন? প্রায়োরিটি করে এটা এক নম্বর ভুল এরকম।
না না না, এভাবে ইন্টারভিউতে ভুল নিয়ে আলোচনা করার কোনো সুযোগ নেই। আমরা এগুলো নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা অ্যানালাইজ করছি, সেগুলো আমরা ভবিষ্যতে একটা বড় আকারে তুলে ধরবো অবশ্যই।
ওকে, ধরেন মানে অনেক
কারণ এখন ইন্টারভিউতে এগুলো যদি আবার বলি তাহলে এটা আরেকটা ভুল হয়ে যাবে, তো ভুলের উপর দিয়ে আরেকটা ভুল করা ঠিক হবে না।
জি, কিন্তু ধরেন অনেক ভুল আছে আমরা শুধরাতে পারি, অনেক ভুল আপনি আ চাইলেও শুধরানোর কিছু নাই। ধরেন এতগুলি তরুণ প্রাণ ঝরে গেছে, এটি তো একটা বিরাট ক্ষতি। শুধুমাত্র পরিবার না, বাংলাদেশের মানুষ কোনোদিনও এই এই পরিমাণ মানে ধরেন এরশাদ বিরোধী আন্দোলনেও কয়টা মানুষ মারা গেছে নয় বছরে?
অবশ্যই
এর এত মানুষ মারা যায়নি, তার উপরে তরতাজা তরুণ প্রাণ, তাদেরকে আমরা আর কোনোদিনও ফেরত পাবো না। এই ভুল আপনারা কি দিয়ে শুধরাবেন?
এটা তো ভুলের বিষয় না, এটা তো দোষের বিষয়। এই প্রাণগুলি ঝরলো কেন, যারা এটার জন্য দায়ী, দোষী, সেটাকেই তো আপনার শুধরানোর একমাত্র রাস্তা এই মুহূর্তে যে আপনার একটা তদন্ত করতে হবে স্বচ্ছ এবং নিরপেক্ষ প্রক্রিয়ায় এবং দোষীদের সাজায় আওতায় আনতে হবে। সেই প্রক্রিয়া তো আমরা শুরু করেছিলাম, সেই প্রক্রিয়া আমরা শুরু করেছিলাম, সেই প্রক্রিয়া তো অফ করে দিয়েছে।
না, সেখানে আপনাদের কোনো দায় নাই? সেখানে আপনাদের কোনো দায়
আমরা আমাদের, আমি তো আগে আপনাকে বলেছি, আমরা যে যখনই যে অবস্থায় ক্ষমতায় ছিলাম, থাকাকালীন সময় যা কিছু ঘটেছে সেখানে তো আমরা দায় নিচ্ছি, দায় স্বীকার করছি, এবং দায় স্বীকার করেছি বলেই তো আমরা আমরা তদন্তের ব্যবস্থা করেছিলাম, আমরা জাতিসংঘকে ডেকেছিলাম, দায় স্বীকার করেছিলাম বলেই তো আমরা আমরা হতাহত যারা হয়েছিল তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছিলাম। এটা তো দায় আছে বলেই সেটা আমরা স্বীকার করে সেটা আমরা করেছিলাম। কিন্তু আপনি যদি ধরেন যে দোষ আমরা করিনি সে দোষের দোষ দিয়ে সে যে অপরাধ আমরা করিনি সে অপরাধে অপরাধী করেন, সেখানে আমার বক্তব্য হচ্ছে যা ঘটেছে তার বিচার হতে হবে, বিচারের পরে সিদ্ধান্ত হবে কে দোষী এবং কে অপরাধী, এবং অপরাধীদের বিচার করে সাজা দেওয়ার মধ্য দিয়েই এই একমাত্র এই দায় আপনার নিষ্পত্তি হবে। এই দায় আমাদের সবার, আমরা সেটার পক্ষে আছি, সেটা পক্ষেই ছিলাম, আগামীতেও থাকবো। কিন্তু এই সরকার, ইউনূস সরকার তো এটা করছে না, তারা কিন্তু এটাকে ব্যবহার করছে। ছাত্রদের বা যারা যারা এখানে মৃত্যুবরণ করেছে, হতাহত হয়েছে, সেই বিষয়গুলোকে তারা ব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে রেখেছে। আসল যে কালপ্রিট যারা, তাদেরকে তো তারা ধরছে না। তাহলে তো বোঝাই যাচ্ছে যে এদের উদ্দেশ্যটা কি। এরা তো এই হত্যাকাণ্ডের বা যেগুলো ঘটেছে সেগুলো বিচার করছে না, আমরা করতে চেয়েছিলাম। এরা তো আপনার ইন্ডেমনিটি দিয়ে দিচ্ছে, এরা তো সত্যিটা বের করতে চাচ্ছে না। তো এবং এবং আজকে যারা আহত, আহতদের যে আর্তনাদ, সেখানেও তো তাদের পাশে তো তারা দাঁড়াচ্ছে না।
না, তারা
আমরা তো বরং তাদের সুচিকিৎসার ব্যবস্থা করেছিলাম।
তারা বিচার করতে চাচ্ছে না তা না, তারা তো আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে তারা বিচার করছে, প্রক্রিয়া শুরু করেছে, তারা তদন্ত করছে।
কোথায় আন্তর্জাতিক কোথায় আন্তর্জাতিক কোথায় আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে তারা বিচার করছে?
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা শেখ হাসিনার জন্য তদন্ত করছে, এরই মধ্যে ভারত থেকে তাকে প্রত্যর্পণের জন্য।
ওটাকে তো ওটাকে তো বিচার বলে না। শোনেন, ইউনাইটেড নেশনস এর ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে আপনি কেন তথ্য দিচ্ছেন না? আপনি যদি শোনেন, আপনি ওইটাই তো আপনাকে বললাম যে এটা ইনভেস্টিগেট করে যে আসল কালপ্রিট ধরতে হবে, সেই কাজে কিন্তু তাদের মনোযোগ নাই। তারা কি করছে, রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে শেখ হাসিনার পিছে লাগছে।
বা আওয়ামী লীগের নেতাদেরকে ধরে এনে আপনার জেলে ভরে রাখছে। অর্থাৎ তারা পলিটিক্যালি রাজনৈতিক অস্ত্র হিসেবে এগুলোকে ব্যবহার করছে, কিন্তু সত্যিকার অর্থে যে বিচার তদন্ত যেটা আমরা শুরু করেছিলাম জুডিশিয়াল কমিটি করে, তারা সেই জুডিশিয়াল কমিটি ভেঙে দিয়েছে। তো তারা নিজেরাও তো নতুন করে করেনি, তদন্তটা করলো না কেন তারা? জাতিসংঘকে কেন কোঅপারেট করছে না তারা, তাই না? কাজেই তারা ওই কাজটা না করে এই যে আইসিটিতে যেটা করছে এটা তো রাজনৈতিকভাবে ব্যবহার করা। আপনার বলেন তো, আওয়ামী লীগ যত বড় বড় নেতাদের ধরেছে হত্যা মামলা দিয়ে, আপনি নিজে বিশ্বাস করেন এরা হত্যা করেছে?
না, তারা বলছে অন্য কোনো মামলায় মামলা দিলে অন্য মামলাগুলো হলে তারা জামিন পাবে, এখন হত্যা মামলায় জামিন হবে না, মূলত সেই উদ্দেশ্যে।
তার মানে হত্যা তারা না করলেও দিবে। তার মানে এটাই তো হচ্ছে নতুন বাংলাদেশের সংজ্ঞা তারা তৈরি করলো, যেখানে আইনের শাসন বলে কিছু নাই। তারা যে এত কথা বলে এসছে, আমাদেরকে দোষ দিয়েছে যে আইনের শাসন, গণতন্ত্র, মানবাধিকার, তা এখন এসে আবার ওই একই কাজ করছে। তো মামলায় জামিন পেলে পাবে, যার যে দোষ আছে সেভাবে আইনি প্রক্রিয়ায় তাদেরকে নিতে হবে, যদি নির্দোষ হয় নির্দোষ হবে, দোষ হলে সাজা হবে। সেটা না করে এক তো হচ্ছে মব তৈরি করে হত্যা করছে, খুন করছে, জঙ্গিদের লেলিয়ে দিয়েছে, আর হচ্ছে যাদেরকে হাতের কাছে পাচ্ছে মিথ্যা মামলা দিয়ে ধরে জেলে ভরছে, আর সেই মামলা মিথ্যা মামলা দিয়ে চাঁদাবাজিও চলছে। এই তো আজকের নতুন Bangladesh, Bangladesh two point o.
আরেকটি বিষয় দেখুন, সবাই ষড়যন্ত্রের কথা বলছে, সেখানে অভিযোগ আসছে ধরেন চায়না, আমেরিকা, ভারত এই তিন দেশের ইনভলভমেন্ট অনেকভাবে শোনা যাচ্ছে। আমি এই সবগুলি ইনভলভমেন্টে যাব না, কিন্তু আমি আমরা দেখতে পাচ্ছি যে চায়নার সঙ্গে আওয়ামী লীগের কোন রকম সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি না। অন্যদিকে ধরেন ডক্টর ইউনূস সরকার, তিনি এরই মধ্যে দেশটার সঙ্গে মানে ঘনিষ্ঠ হয়েছেন সেটি শোনা যাচ্ছে, এবং ধরেন বিভিন্ন অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা দেখেছি চায়না ঘুরে এসেছেন বা একটা দ্বিপাক্ষিক সম্পর্ক রাজনৈতিক দলগুলোর মধ্যে চায়নার সঙ্গে হচ্ছে। এই বিষয়টিকে আপনারা কিভাবে করে মূল্যায়ন করেন? আওয়ামী লীগের সঙ্গে চায়নার সম্পর্কটি এখন কেমন?
না, আওয়ামী লীগ যখন সরকারে ছিল তখন আওয়ামী লীগের ফরেন পলিসি একটা ছিল, ডিপ্লোমেসিটা এরকম ছিল, আমরা সকলের সাথে সম্পর্ক রেখেছি এবং আমাদের বক্তব্যটা খুবই স্পষ্ট ছিল যে কারোর সাথে শত্রুতা নয়, সকলের সাথে বন্ধুত্ব। তো চায়নার সাথেও আমাদের বন্ধুত্ব ছিল। ফিউচারে আমরা আবার যদি রাষ্ট্র ক্ষমতায় আসি আমাদের তাই থাকবে, কারণ আমাদের কথা হচ্ছে বাংলাদেশের স্বার্থে যে দেশের সাথে যে ধরনের সম্পর্ক তৈরি করতে হবে সেটা আমরা করবো এবং সেটা আমরা করেছিলাম। আমাদের চায়নার সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিল, বাংলাদেশে অনেক ইনভেস্টমেন্ট তারা নিয়ে এসেছিল, পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারতের সাথে একটা বিশাল সম্পর্ক আমাদের ছিল, আমাদের সবচেয়ে বড় আপনার নেইবারিং কান্ট্রি, পাশ্চাত্যের বিভিন্ন দেশের সাথে সম্পর্ক ছিল, মিডল ইস্টের সকল দেশের সাথে সম্পর্ক ছিল, টার্কির সাথে আমাদের সম্পর্ক ছিল। তো এটা তো একটা ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের ব্যাপার, এটা তো আসলে দল হিসেবে আওয়ামী লীগের সাথে সম্পর্ক যতটা না, তার চেয়ে আপনার দেশ হিসেবে বাংলাদেশের সাথে আমরা আহ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কিভাবে ডিপ্লোমেসিটা করেছি বিষয়টা সেরকম।
কিন্তু ধরেন চায়নার সঙ্গে বেশ কিছু বিষয় রয়েছে, ভারতের সঙ্গে আবার সেগুলো কন্ট্রাডিক্টরি রয়েছে। তো সেই ক্ষেত্রে পররাষ্ট্র নীতি নীতিতে সরকারের অবস্থান নিয়ে কি কোনো সংকট তৈরি হয়েছিল?
না, আপনাকে একটা জিনিস বুঝতে হবে, ভারতের সাথে চায়না তো অবশ্যই এক ধরনের সমস্যা আছে। তারপরে আবার ভারত এবং চায়না দুটো দেশই কিন্তু আবার ব্রিক্সে আছে। দেখুন, ভারতের সাথে আমেরিকার এত ভালো সম্পর্ক, বিশেষ করে মোদী সরকারের সাথে, ইভেন ট্রাম্প যে নতুন করে ইলেক্টেড হয়ে আসছে তাদের, কিন্তু আবার ভারত কিন্তু আবার ব্রিক্সে আছে।